তোকে ঘুরতে নিয়ে আসলাম, তোর অনুভূতি বল।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যের নীলাভূমিতে এসে আমি মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর একটা বিলের মধ্যে।
তো আমি জাল উঠাচ্ছি, দেখি শেষ একটা প্রচেষ্টা মাছ ওঠে কিনা। আজকে আমার বন্ধুকে নিয়ে একটু প্রকৃতির মাঝে ঘোরাঘুরির জন্য বেরিয়ে পড়লাম। তো আজকে আসলাম যে চকদাতে, তে বাইক নিয়ে যাচ্ছিলাম, যাইতেই দেখলাম যে একটা বিল, বিলেতে এক আঙ্কেল মাছ ধরছে। আমরা ছোটবেলায় অনেক আমার আঙ্কেল ছিল, তার সাথে বিলে গিয়েছি, এরকম মাছ ধরার জাল ছিল। সকালে রাতে যখন বৃষ্টি হয় এগুলোতে মাছ অনেক হয়। এখন সকালে বৃষ্টি হয়েছে, এখন দুপুর, তো সেভাবে মাছ নাই। তবে এই মাছ ধরার যে সুন্দর দৃশ্যটা সেটা দেখানোর চেষ্টা করব। এই যে আমি এখন বিলের উপরে যে মাচা, যেখানে বসে মাছ ধরা হয় সেখানে বসে মাছ ধরার চেষ্টা করব। তো এই যে দেখছেন যে জালটা ফালানো হয়েছে, কত সময় ফালানোর পর মাছ ধরানো ওঠা?
এই 5-3 মিনিট 2 মিনিট।
3 minute, 2 minute, 5 minute. মাছ কি এখন হচ্ছে সেভাবে? সকালে তো বৃষ্টি হলো, তারপরেও মাছ হচ্ছে না।
মাছ মাছ ওই বৃষ্টির সময় হয়েছে, ওই যে সকাল উনি পাশে 3 পোয়া ওদের পাশে ওই পুঁয়ে সাইকেল আর পুঁটি দিতে এলো।
সকালে হয়েছে, সকালে মারছেন? বেশ। মেজো চাচার এরকম ইয়ে ছিল, তার সাথে বিলে যাইতাম। এই যে ড্যাননের যে পেছনে যে বিলটা, এটাই তো শুধু, তাই বলে একটাও আসবে না। বাহ, আমার কপালটা ভালো, একটা হলো মাছ উঠছে। কি হলো? এই যে পুঁয়ে মাছ।
এইদিকে একটু
গ্রাম সবসময় আমাকে টানে, সবুজ প্রকৃতি, নদী নালা সত্যি আমার খুব প্রিয়। তো ঘুরতে ঘুরতে আসলাম এখানে, মাছ ধরার মাচাঙে অনেকক্ষণ সময় কাটালাম, এখন চলে যাব। এই মাছ ধরার যে অনুভূতিটা সত্যি অসাধারণ। যদিও আমি শুধু একটা পুঁইয়া ছাড়া আর কোনো মাছ পেলাম না, কারণ এখন রোদ, এই সময় মাছ হবে না। এই জালের যিনি মালিক আঙ্কেল রাতে আসবে, রাতে মাছ ধরবে, রাতে মাছ হয়।
গ্রামের সৌন্দর্য উপভোগ করতে আমরা চলে আসলাম বিলের মধ্যে। এখান থেকে আমরা মাছ মারার দৃশ্য উপভোগ করলাম।
বন্ধু, প্রকৃতির মাঝে যে তোকে ঘুরতে নিয়ে আসলাম, তোর অনুভূতি বল।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য নীলাভূমিতে এসে আমি মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর একটা বিলের মধ্যে দুজন মাঝি ভাই মাছ মারতেছিল, তাদের মাছ মারার দৃশ্য দেখে, তাদের এখানকার পরিবেশের সাথে এগুলো পরিবেশটা দেখে আমি সত্যি অনেক মুগ্ধ হয়ে গেছি এবং আমার মন চাচ্ছে বারবার আমি এখানে আবারও ফিরে আসি। ইনশাল্লাহ আজকে হাতে সময় নাই দেখে আমরা চলে যাচ্ছি, আবার সুযোগ পেলেই চলে আসবো এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।
ইনশাল্লাহ আমরা আবার এরকম।
আমার
হ্যাঁ বল।
মনে হয় গ্রামের এই সৌন্দর্য উপভোগ করতে প্রত্যেকটা শহরের মানুষের একটু সময় বের করে এদিকে যে শহরের যানজট এবং হচ্ছে গাড়ি ঘোড়ার শব্দ এবং বা একটা চারদিকে কোলাহল, এগুলো ছেড়ে গ্রামের নিস্তব্ধ পরিবেশে এই যে সবুজ একটা চতুর্দিকে যেদিকে তাকাবেন সেদিকে সবুজ, এই দৃশ্যগুলো দেখতে সত্যি মনোমুগ্ধকর।
কোলাহল।
না আসলে বুঝতে পারবেন না।
আমরা অনেকটা যে আইল বলে সেগুলো পার করে আমরা বিলে গিয়েছিলাম। এগুলোতে কিন্তু পোকামাকড় আছে, সম্ভাবনা আছে, সাবধানতার সাথে চলতে হবে। এখন অনেকটা শুকনা। এই যে আমরা ওখানে বাইক রেখে এসেছিলাম।